আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের নেতা মরহুম আলহাজ খুরশেদ আলম সাহেবের জানাজার চাইতে বড় জানাজা এই পর্যন্ত চান্দিনা এবং কুমিল্লায় হয়েছে নাকি? আজকে তার মৃত্যুর সাত বছর পরে আজকে তার স্মরণ সভা, এত বড় স্মরণ সভা আজকে চান্দিনা এবং কুমিল্লায় কোন নেতার হয়েছে নাকি? এটাই প্রমাণ করে খোরশেদ আলম সাহেব আগেও যেমন চান্দিনার জনপ্রিয় নেতা ছিলেন, ইনশাল্লাহ এখনো খোরশেদ আলম সাহেব চান্দিনার সবচাইতে জনপ্রিয় নেতা। তার কারণ কি? জীবিত থাকাকালীন তিনি চান্দিনায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। অনেকে দল করে মুক্তিযোদ্ধাদের কাফনের কাপড়ের টাকা চুরি করে মামলা খেয়ে এবং সাজা প্রাপ্ত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, কিন্তু আমার নেতা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, উপজেলা বিএনপির সভাপতি ছিলেন, জেলা বিএনপির আমৃত্যু সভাপতি ছিলেন। এক পয়সা দুর্নীতির অভিযোগ আমার নেতার বিরুদ্ধে নেই। সেই নেতার রক্ত তার একমাত্র ছেলে আতিকুল আলম শাওনের দেহে প্রবাহমান। আমরা যার তার আশেপাশে থাকি, আজকে দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত, বিশেষ করে এই বিপ্লবের পরে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আজকে ছয় মাস আমার নেতার হাত দিয়ে একটি দুর্নীতির পয়সা আমার নেতার হাত স্পর্শ করে নাই। আমার নেতা এই দলের দুঃসময়ে যারা দল করেছে তাদের জন্য তিনি জীবন বিপন্ন করেছেন। তার বাবা যখন ইন্তেকাল করেন, ইচ্ছা করলে তিনি লন্ডন আমেরিকায় বসবাস করতে পারতেন, তা না করে তার বাবার সহযোদ্ধাদের পাশে থেকে মামলা খেয়ে, হামলা খেয়ে, পুলিশের গুলি খেয়ে তিনি অকাতরে এই জীবন, এই চান্দিনার মানুষের জন্য তিনি জীবন বাজি রেখে কাজ করছেন। কথা ঠিক কিনা? একটা কথা বলবো, অনেকে অনেকে জনতার এমপি জনতার এটা বলে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুখে তুলাতুলির জনসভায় আমাদের নেতাকে এমপি নির্বাচিত হয়েছে এই ডিক্লারেশন দিয়েছে কিনা? তো যিনি মার্কা দিয়েছেন তিনি বলেছেন খুরশেদ পাশ করেছে, অতএব খুরশেদ আলম হচ্ছেন চান্দিনার জনতার এমপি। আর সেই দুই হাজার আট সালে যারা এমপি হয়েছে তারা হচ্ছেন প্রশাসনিক কারচুপি এমপি, আর আমার নেতা আলহাজ খুরশেদ আলম চান্দিনার জনতার এমপি ইনশাআল্লাহ। আজকের এই জনস্রোত কি প্রমাণ করে কিনা? আগামী দুই হাজার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আতিকুল আলম শাওন ধানের শীষ নিয়ে আসলে বিপুল ভোটে জয়লাভ হবে তো?
অন্য আগাছা পরগাছা কারোর হাতে এই ধানের শীষ কি মানায়? আমি আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই, আমার একজন নেতা এলাকার ছিলেন যুব দলের, গতকাল রাত্রে আপনি মিটিং করেছেন, আমি অত্যন্ত অবাক হয়ে গেছি। আপনি সেই মিটিং এ ঘোষণা দেওয়ার দরকার ছিল যে খুরশেদ আলমের স্মরণ সভায় আপনারা সবাই যাবেন, কারণ খুরশেদ আলম শুধু একা বিএনপি, শুধু শাওন সাহেবের নয়, খুরশেদ আলম গোটা চান্দিনার সম্পদ। কিন্তু আপনাদের ষড়যন্ত্র কাজে আসে নাই, আসছে ইনশাআল্লাহ দিনে আগামী দিনেও কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। আতিকুল আলম শাওন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হয়ে সংসদের বয়কনিষ্ঠ সংসদ সদস্য হিসাবে তিনি সংসদে কথা বলবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আপনাদের কাছে একটা বিচার দিলাম, যারা নাকি আমার নেতাকে ঢাকায় কুমিল্লায় মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, মামলার খড়গ চাপিয়ে টর্চার করে হত্যা করেছে, তাদের বিচার আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে আমরা দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ।